নমস্কার বন্ধুরা, আমাদের ধাবাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি নানান কারণে। আমরা আবার এখন থেকে রেগুলার ভিডিও দিতে থাকবো আপনাদের, আপনারা প্লিজ আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা নিয়ে এসেছি একটা চিকেন ফ্রাই রেসিপি, অত্যন্ত সহজ রেসিপি আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। ছোট বড় সবাই এটা পছন্দ করে। আর ঘরে কয়েকটা জিনিস, অল্প কটা উপকরণ থাকলেই আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন রেসিপিটা। আমরা চিকেন ফ্রাই করার জন্য পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে খুব ভালো করে নুন জল দিয়ে পরিষ্কার করে নিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, যাতে নুন মশলা সব কিছু ঢুকে যায়। আর এবার আমরা আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে মেখে আমরা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের মাংসটা খুব সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছে। আধ ঘন্টা আমরা রেখে দিয়েছিলাম। মাংসটা খুব সফটও হয়ে গেছে আর ভেতরে একেবারে মশলা, নুন মশলা সব ঢুকে গেছে। এবার আমরা নেক্সট প্রসেসে যাব। আমরা এখন কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে আমরা ভালো করে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিলাম। আমরা এখন ম্যারিনেট করা চিকেনগুলোকে ওই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে এক এক করে চিকেনগুলোকে তেলের উপরে ছেড়ে দেব। আঁচটা একদম মিডিয়াম বা লো, একদম লোতে রেখেই করবেন, নাহলে উপরে কোটিংটা পুড়ে যাবে, ভেতরে সিদ্ধ হবে না। একদম অল্প আছে, লো ফ্লেমে একদম দিয়ে তারপরে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে তুলে নেব। আমরা এখন চিকেনগুলোকে খুব সুন্দর অল্প আছে একদম ভেজে তুলে নিয়েছি। এরপরে কিছুক্ষণ আমরা ঠান্ডা হতে দেব, দিয়ে আবার আমরা সেকেন্ড টাইম ভাজবো এটাকে। আমরা আবার সেকেন্ড টাইম চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, আবার ভাজতে দিয়ে দিলাম। এটা অল্প আছে ভাজতে হবে, অল্প আছে কিছুক্ষণ ধরে ভেজে নেব, তাতে চিকেনটা অনেক ক্রিস্পিও হবে, খেতেও ভালো হবে। আমরা এখন অল্প তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু আমরা বাটারও দিয়ে দেবো, কেননা বাটার দিলে আপনার টেস্টটা অনেক ভালো হবে খেতে। কেউ যদি চান আপনারা ইচ্ছা করলে সাদা তেলেও খেতে করতে পারেন, কিন্তু বাটার দিলে টেস্টটা অনেক ভালো হয়। এবার আমরা একটুখানি বাটার দিয়ে দেবো এর মধ্যে।
রসুন ভাজা হয়ে গেছে প্রায়, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমরা সস দিয়ে দেব। আমরা প্রথমে চিলি সস দিয়ে দিলাম, এরপরে আমরা টমেটো কেচাপ দিয়ে দেব। আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে এবার ভালো করে আমরা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা ফ্রায়েড চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে এপিট ওপিট করে সসটা মাংসের গায়ে, চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। নিয়ে রান্নাটা প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভালো করে এবার আমরা লাগিয়ে নেব। চিকেনটা আমাদের হয়ে গেছে, সসে মেশানো একদম কমপ্লিট। এবার আমরা তুলে নেব। আর এই রেসিপিটা টক হবে, ঝাল হবে, মিষ্টি হবে, আবার ক্রিস্পিও হবে, অত্যন্ত টেস্টি। আমাদের রান্নাটা কমপ্লিট, আমরা প্লেটে তুলে নিয়েছি। রান্নাটা অত্যন্ত টেস্টি রান্না, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা উৎসাহিত হব। একটা লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, তাহলে আমরা আরও উৎসাহিত হব।